নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। আজ তো সন্দেশখালি সরগরম, কিন্তু শুধু কি সন্দেশখালিই গরম? গরম তো আবহাওয়াও। ভাবুন, একদিন আগে কলকাতায় ছিল মরশুমের শীতলতম দিন, তাপমাত্রা নেমে গিয়েছিল 11.8 ডিগ্রি সেলসিয়াসে। কিন্তু শীতলতম সকালের পরেই দিনের বেলা ঠান্ডাটা সেভাবে মালুম হচ্ছিল না। বলছিলাম সে কথা যে কেন মালুম হচ্ছে না, তার সবথেকে বড় কারণ ছিল রোদ উঠে যায়, ফলে দিনের বেলা অতটা ঠান্ডা ছিলই না। সর্বোচ্চ তাপমাত্রাও অন্যান্য দিন 20-র নিচে থাকতো, গতকাল সেটা 22 ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। এবং রাতেও দেখা যাচ্ছিল ঠান্ডাটা আছে, কিন্তু ঠিক শীতলতম দিনের মতো নয়, অনেকটাই কম কম লাগছে। সকালবেলা সেটা যন্ত্রে ধরা পড়লো যে তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে। গতকাল ছিল 11.8 ডিগ্রি সেলসিয়াস, আজকে 16.3 ডিগ্রি সেলসিয়াস। একদিনের মধ্যে 4.5 ডিগ্রি তাপমাত্রা বেড়ে গেল কলকাতায়। এটাই তো পূর্বাভাস ছিল যে নতুন করে জলীয় বাষ্প ঢুকবে, আকাশ মেঘলা হবে এবং আজ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। 12 জেলা, দক্ষিণবঙ্গের 12টা জেলায় বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। তাপমাত্রা আজকের যে সর্বনিম্ন তাপমাত্রা এসেছে তাতে জেলাতেও যেখানে যা তাপমাত্রা ছিল সেটা বেশ খানিকটা বেড়েছে এবং আরও কিছুটা তাপমাত্রা বাড়বে। মানে আপাতত দিন দুয়েক বা তিনেক ঠান্ডার দাপটটা বেশ অনেকটাই কম থাকবে। গতকাল আমরা বলছিলাম পুরুলিয়ার তাপমাত্রা মানে 5.8 ডিগ্রিতেও নেমে গিয়েছিল, সেই তাপমাত্রা বাড়ছে। ফলে কারণ হচ্ছে জলীয় বাষ্প, নতুন করে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে। ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড পর্যন্ত এক ধরনের বাতাস, আর এদিক থেকে বঙ্গোপসাগর থেকে সেই পর্যন্ত আরেক ধরনের বাতাস। এই দুই বাতাসের সংঘর্ষে বেশ কিছু রাজ্যে বৃষ্টি হতে পারে। তার মধ্যে পড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, বিশেষ করে দক্ষিণবঙ্গ। আজ চারটে জেলা মূলত, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই চার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। এই চার জেলাতে বৃষ্টি একটু বেশি হওয়ার কথা, বেশি মানে এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই চারটে জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর বাইরে আরও 8টা জেলা ইনক্লুডিং কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই 8টা জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। আমি আরেকবার বলে নিই কোথায় কোথায় আজকে বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস রয়েছে। অবশ্যই একটা জেলার সব জায়গায় বৃষ্টি হবে এরকম নয়, কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এর মধ্যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে মাঝারি পরিমাণেও বৃষ্টি হতে পারে। মাঝারি পরিমাণে বৃষ্টি মানে 60 মিলিমিটার, 65 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিকেও মাঝারি ধরা হয়। অতটা না হলেও বেশ কিছু জায়গায় ভালো বৃষ্টি হতে পারে। ফলে কিছু জায়গায় শীতের সবজির ক্ষতিও আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা, সেটা তাদের যে বুলেটিন তাতে সেটা স্পষ্টভাবে লেখাও হয়েছে। এর বাইরে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতেও হালকা বৃষ্টি আজকে হতে পারে। আগামীকাল মূলত দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুটো জেলায় হালকা বৃষ্টি হতে পারে। যেহেতু বৃষ্টি হবে, মানে প্রথমত জলীয় বাষ্প ঢুকছে, দ্বিতীয়ত মেঘ, আকাশ মেঘলা হবে, কোথাও আংশিক মেঘলা, কোথাও পুরোটা মেঘলা থাকবে, ফলে দিনের তাপমাত্রা হয়তো একটু কম থাকবে, কিন্তু অ্যাজ এ হোল রাতের তাপমাত্রা আপাতত এই স্বাভাবিকের ওপরেই থাকবে, খুব একটা নিচে নামতে পারবে না। যেহেতু জলীয় বাষ্প ঢুকছে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে হাওয়া ঢুকছে, ফলে স্বাভাবিকভাবে যে ঠান্ডা বাতাসটা, ঠান্ডা কনকনে হিমেল হাওয়াটা ঢুকছিল, শুকনো হাওয়াটা, সেটা আপাতত তার ঢোকাটা অনেকটা বন্ধ হয়ে গেছে, একটা বাধার পাঁচিল উঠে গেছে। সব বুঝতেই পারছেন, নিজেরাই ফিল করবেন যে ঠান্ডা হাওয়াটা সেভাবে নেই, বা হাওয়াও দিচ্ছে না সেভাবে, ফলে তাপমাত্রা এখনই আপাতত দিন দুয়েক নিচে নামতে পারবে না। এই বৃষ্টিটা হলে পরে, যেহেতু বৃষ্টি হবে, সেহেতু বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে জলীয় বাষ্প যখন একটু কমে যাবে এবং এই বঙ্গোপসাগর থেকে হাওয়া ঢোকাটা বন্ধ হবে, তখন দিনের তাপমাত্রাটা আবার একটু বাড়বে, রাতের তাপমাত্রা আরও খানিকটা 2 থেকে 3 ডিগ্রি, অর্থাৎ আবার 13 ডিগ্রি, কলকাতার ক্ষেত্রে যদি বলা যায় 13 ডিগ্রি আশপাশে নেমে যেতে পারে, এবং জেলার ক্ষেত্রে আবার হয়তো 10-11 ডিগ্রিতে তাপমাত্রাটা নেমে আসবে। এইটা কতদিন চলবে? এই যে ধরুন প্রথমত তাপমাত্রা বাড়লো, ক্লিয়ার করে দিই আরেকবার বিষয়টা। প্রথমত তাপমাত্রা বাড়লো, এই তাপমাত্রাটা আপাতত দিন দুয়েক তিনেক থাকবে, তারপরে আবার একটু তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে। এই কমাটা কতদিন থাকবে, আবার জাঁকিয়ে শীত ফিরবে কিনা, পুরোটাই ডিপেন্ড করছে। আমাদের তাকিয়ে থাকতে হবে উত্তর পশ্চিম ভারতের দিকে, কারণ 25 তারিখের পর থেকে ওখানে একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে এবং এই ঝঞ্ঝাটা বেশ শক্তিশালী। যেটা বলছিলাম যে এই ঝঞ্ঝা কিন্তু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডের যে বঞ্চনা, মানে বরফ বঞ্চনা, সেটা অনেকটা মিটিয়ে দেবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। ফলে জানুয়ারির শেষে দিল্লি সহ উত্তর ভারতের তাপমাত্রাটা অনেকটাই বেড়ে যাবে। মানে দিল্লির তাপমাত্রাই ধরুন জানুয়ারির শেষে 11 ডিগ্রিতে, মিনিমাম টেম্পারেচারটা 11 ডিগ্রিতে পৌঁছে যাবে। ফলে ওখানে উত্তরে পশ্চিমী বাতাসের যে ওখানেই অনেক হিমেল হাওয়ার দাপট কমে যাবে জানুয়ারির শেষে। তার একটা প্রভাব নিশ্চিতভাবে জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির শুরুতে আমাদের এখানেও পড়বে। যাই হোক, সেটা এখনও কিছুদিন বাকি। আপাতত এই দিন দুয়েক তাপমাত্রা একটু বেশির দিকেই থাকবে, বৃষ্টি 12টা জেলায় বৃষ্টির সম্ভাবনা। আপাতত এটুকুই, বৃষ্টি মিটলে একটু তাপমাত্রা কমতে পারে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।